শুধু খাবার খেলেই ওজন বাড়বে না, শরীরের আকৃতি সুন্দর করতে কোন কোন ব্যায়াম করতে হবে, ওজন বাড়াতে ঠিক কত ঘন্টা ঘুমানো উচিত, কতটুকু পানি পান করতে হবে, বেশি পানি পান করলে ওজন কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে কি, খাবারের পাশাপাশি ঔষধ বা সাপ্লিমেন্ট ব্যবহার করা যাবে কি। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দ্রুত ওজন বাড়ানোর 11টি সহজ টিপস, কিভাবে খুব সহজে বৈজ্ঞানিক উপায়ে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো যায়। আধুনিক জীবনে ওজন কমানোর প্রচেষ্টার কথা আমরা অহরহ শুনি, কিন্তু কিছু মানুষ রয়েছেন যারা দ্রুত মোটা হতে চান, স্বাস্থ্যগত কারণেই হোক বা আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য। হঠাৎ ওজন হ্রাস, শারীরিক দুর্বলতা ও প্রয়োজনের তুলনায় কম ওজন অনেকের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই সঠিক পদ্ধতিতে ওজন বাড়ানোর উপায় জানা অত্যন্ত জরুরি। তবে এটি শুধু বেশি খাওয়ার উপর নির্ভর করে না, সুষম পুষ্টি, সঠিক খাদ্য অভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমেই স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা দ্রুত ওজন বাড়ানোর কার্যকর উপায়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা প্রথমেই জানব মোটা না হওয়ার কারণ কি এবং এরপর জানব মোটা হওয়ার সহজ কিছু বৈজ্ঞানিক উপায়। অনেকেই যথেষ্ট খাবার খাওয়ার পরও মোটা হতে পারেন না, যা অনেকের কাছেই হতাশার কারণ হয়ে দাঁড়ায়। এর পেছনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ থাকতে পারে। প্রথমত, বংশগত কারণ বড় ভূমিকা রাখে। যদি পরিবারের সদস্যরা স্বাভাবিকভাবেই রোগা হন, তবে জেনেটিক প্রভাবের কারণে সহজে ওজন বাড়ানো যায় না। দ্বিতীয়ত, উচ্চ বিপাক হার, হাই মেটাবলিজম। হাই মেটাবলিজম থাকলে শরীর দ্রুত ক্যালোরি পোড়ায়, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার পরও তা চর্বিতে পরিণত হয় না। তৃতীয়ত, অপুষ্টি ও অনিয়মিত খাদ্য অভ্যাস ওজন না বাড়ার একটি বড় কারণ। পুষ্টিকর ও পর্যাপ্ত ক্যালোরিযুক্ত খাবার না খেলে শরীর প্রয়োজনীয় শক্তি ও পুষ্টি পায় না, যার ফলে ওজন বাড়তে পারে না। হরমোনজনিত সমস্যা যেমন থাইরয়েডের অতি সক্রিয়তা, হাইপার থাইরয়েডিজম শরীরে বিপাক হার বাড়িয়ে দেয়, যা ওজন বাড়াতে বাধা দিতে পারে। এছাড়াও মানসিক চাপ, ঘুমের অভাব ও দীর্ঘস্থায়ী রোগ যেমন ডায়াবেটিস, পরিপাকতন্ত্রের সমস্যা বা সংক্রমণজনিত রোগ ওজন কমিয়ে দিতে পারে। সুতরাং ওজন না বাড়ার কারণ বোঝা এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া স্বাস্থ্যকরভাবে মোটা হওয়ার প্রথম ধাপ। দ্রুত মোটা হওয়ার সহজ উপায়। যারা স্বাভাবিকভাবে মোটা হতে পারছেন না, তাদের জন্য ওজন বাড়ানোর কিছু কার্যকর কৌশল অনুসরণ করা জরুরি। তবে একটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ওজন বাড়ানোর প্রক্রিয়া যেন স্বাস্থ্যকর হয় এবং শরীরে অতিরিক্ত চর্বি জমিয়ে সমস্যার সৃষ্টি না করে। ওজন বাড়ানোর 11টি কার্যকর উপায় উল্লেখ করা হলো। নাম্বার 1, ক্যালোরি বাড়াতে হবে। প্রতিদিন প্রয়োজনের তুলনায় 500 থেকে 1000 ক্যালোরি বেশি গ্রহণ করলে দ্রুত ওজন বাড়ে। ভাত, রুটি, আলু, বাদাম, চকলেট, মাখন ও দুগ্ধজাত খাবার বেশি পরিমাণে খেলে ক্যালোরি দ্রুত বৃদ্ধি পায়। নাম্বার 2, উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণ করুন। ওজন বাড়ানোর সবচেয়ে কার্যকর উপায় হলো প্রোটিন গ্রহণ করা। মাছ, মাংস, ডিম, ডাল, দুধ, দই, ছানা, বাদাম এবং সয়াবিন নিয়মিত খেলে পেশি বৃদ্ধি পায় এবং শরীর দ্রুত মোটা হয়। নাম্বার 3, বারবার খাওয়ার অভ্যেস করুন। প্রতিদিন 3 বেলার পরিবর্তে 5 থেকে 6 বার খাবার খাওয়ার অভ্যেস করুন। ছোট ছোট মিল গ্রহণ করলে শরীর সহজে পুষ্টি শোষণ করতে পারে এবং দ্রুত ওজন বাড়ে। নাম্বার 4, ঘরোয়া পানীয় ওজন বাড়াতে সাহায্য করে। কলা, দুধ, মধু ও বাদাম দিয়ে মিল্কশেক তৈরি করে খেলে দ্রুত ওজন বাড়ে। খেজুর, দুধ ও মধু মিশিয়ে ব্লেন্ড করে পান করলে শরীরে শক্তি বৃদ্ধি পায় এবং ওজন বাড়ে। এছাড়া আম ও দুধ একসঙ্গে খেলেও ক্যালোরি বৃদ্ধি পায়। নাম্বার 5, ঘরোয়া কিছু খাবার নিয়মিত গ্রহণ করুন। প্রতিদিন সকালে কলার সঙ্গে কাঁচা দুধ খেলে দ্রুত ওজন বাড়ে। ঘি ও চিনি একসঙ্গে মিশিয়ে খেলে ওজন দ্রুত বাড়াতে সাহায্য করে। এছাড়া কিশমিশ ও বাদাম ভিজিয়ে খেলে শরীরে শক্তি বৃদ্ধি করা সম্ভব। নাম্বার 6, ওজন বাড়ানোর জন্য খাবারের পাশাপাশি ব্যায়াম করা জরুরি। শুধু খাবার খেলেই ওজন বাড়বে না, শরীরের আকৃতি সুন্দর করতে ব্যায়াম করতে হবে। ওজন বাড়ানোর জন্য ভার উত্তোলন বা ওজন তোলা, squat, push up, leg press এবং যোগব্যায়াম করতে পারেন। নাম্বার 7, পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কমানো জরুরি। পর্যাপ্ত বিশ্রাম না নিলে শরীর ক্যালোরি সংরক্ষণ করতে পারে না, ফলে ওজন কমে যায়। প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমান এবং মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। নাম্বার 8, হরমোন ও স্বাস্থ্য পরীক্ষা করান। অনেক সময় হরমোনজনিত সমস্যা যেমন থাইরয়েড বা ডায়াবেটিসের কারণে ওজন কমে যায়। যদি কোনো দীর্ঘস্থায়ী রোগ থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। নাম্বার 9, মোটা হওয়ার ঔষধ বা সাপ্লিমেন্ট এর ব্যবহার। অনেকেই দ্রুত মোটা হওয়ার জন্য বাজারে কিছু ঔষধ বা সাপ্লিমেন্ট ব্যবহার করেন, তবে এটি স্বাস্থ্যকর উপায় নয়। কিছু কার্যকর সাপ্লিমেন্ট রয়েছে যা ব্যবহার করতে পারেন। প্রোটিন পাউডার, ওজন বাড়ানোর ওয়েট গেইনার এবং মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট। তবে যে কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট গ্রহণের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। নাম্বার 10, স্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার খান। ওজন বাড়ানোর জন্য স্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার খাওয়া জরুরি, যেমন অলিভ অয়েল, নারিকেলের তেল, বাদাম বা চীনাবাদাম, মাখন, অ্যাভোকাডো, দুধ ও দুগ্ধজাত খাবার। নাম্বার 11, পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। ওজন বাড়ানোর জন্য পানি পান করা জরুরি, তবে খাবারের সঙ্গে বেশি পানি পান করলে খাবারের প্রতি আগ্রহ কমে যেতে পারে। তাই খাবার খাওয়ার অন্তত 30 মিনিট পর পানি পান করুন। উপরের নিয়মগুলো অনুসরণ করলে দ্রুত ওজন বাড়ানো সম্ভব, তবে তা অবশ্যই স্বাস্থ্যকর উপায়ে হতে হবে। যে কোনো ডায়েট বা জীবনযাত্রার পরিবর্তনের আগে একজন পুষ্টিবিদের পরামর্শ নেওয়া ভালো। তো ফ্রেন্ড, এই ছিল ওজন বাড়ানোর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টিপস। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। তো ফ্রেন্ড, আপনি কোন দেশ বা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।